হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে ওয়াশিং মেশিনটা সেটিং করছে, একেবারে হচ্ছে মানে বেসিনের সাথে একেবারে লাইনটা সেটিং করে দিচ্ছে, যাতে করে পাইপ নিয়ে কোনো প্রকারের ঝামেলা না হয়। এই যে এখানে একদম লাইনটা সেটিং করে দিয়েছে, পানি তারপরে হচ্ছে পানিটা যাওয়াটা আর কোনো ঝামেলা থাকবে না। তো এটার কালারটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, আর উপরেরটা হচ্ছে পুরোটা গ্লাসের মধ্যে। তো এটার ওজন হচ্ছে মানে ওজন বলতে এটা সাত কেজি, মানে সাত কেজি অবধি মানে কাপড় ওয়াশ করা যাবে। যেহেতু আমার ছোট পরিবার, খুব একটা বেশি বড় দরকার নেই, এতটুকুতেই আমার চলে যাবে। তো এরপরে হচ্ছে আজকে অনেক পরিমাণের ঘর থেকে জিনিসপত্র বের করা হয়েছে, তারপরে হচ্ছে অকেজো জিনিসপত্র ফেলে দেওয়া হয়েছে। তো এগুলো পরিষ্কার করতে গিয়ে আমার আলমারির চাবি কৌটায় ভরা, এরপরে হচ্ছে অনেক কসমেটিক পেয়েছে আমার শাশুড়ি। তো পাওয়ার পরে আমাকে ডেকে বলছে, দেখো এখানে আমি অনেক কিছুই পেয়েছি। তারপরে হচ্ছে intact intact lipstick, lip liner, mascara, shampoo, মানে সবগুলো ম্যাক্সিমাম হচ্ছে কসমেটিক সব ইনটেকই ছিল। আর এখানে হচ্ছে আমার আলমারির চাবি। অনেক সময় দেখা যায় না আমাদের বাসায় অনেক সময় চাবি হারিয়ে যায়। তো আমি হচ্ছে দুইটা চাবি এমন একটা জায়গায় রেখেছিলাম যেখানে কিনা আমি ছাড়া কেউ জানবে না। ওটা হচ্ছে বিপদ আপদে যদি আমার কোনোভাবে যদি চাবিটা হারাই যায়, তো তা আমি সেই চাবিগুলো সরিয়ে রেখেছিলাম। দেখি যে এই চাবিগুলো আবার এখানে কোটাই, জানি না এটা কে করলো। এখন তো দেখা যায় কি আসলে আপনি সত্য কোনো কিছু দেখাবেন বা বলবেন, তারপর আপনাকে দোষারোপ করবে, আপনাকে এসেই মানে ইয়া করবে, আক্রমণ করবে। যার কারণে আমি কারোর নামও নিতে চাই না, কারো কথা বলতেও চাই না। আমি এই আর কি। তো আমার বাসায় হচ্ছে আমার ফুফি শাশুড়ি এসেছে, তারপরে হচ্ছে ফুফি ফুফি শাশুড়ি ছেলের বউ এসেছে। তো ওনারা একদম হঠাৎ করে, আগে থেকে জানতাম না, তো তাড়াতাড়ি করে ওনাদের জন্য নাস্তা রেডি করলাম, স্যুপ তৈরি করেছি, রোল, সমোসা, তারপরে হচ্ছে চিকেন নাগেটস। এরপরে হচ্ছে মিহির বাবা যে সকালবেলা হচ্ছে রসমালাই এনেছে, সকালবেলা না গতকালকে। তো ফার্স্ট টাইম হচ্ছে মিহির বাবা এখানে কাপড় দিয়ে দিচ্ছে, বলছে আমি যতদিন আছি ততদিন অবধি আমি ওয়াশ করব, তো পরবর্তী ধাপে তুমি করিও। তো আমাকে দেখাই দিচ্ছে, মানে ওইখানে বেডশিট দিয়েছে। আসলে এই কয়েকটা দিনে আমার অনেক বেশি কাপড় জমে গিয়েছে, আমি আসলে টোটালি টাইম পাইনি, বিশ্বাস করবেন না। আসলে আমি যে কাপড়টা ক্লিন করব ওই সময়টা আসলে আমার হয়নি, যার কারণে আমি সবগুলো কাপড় জমিয়ে রেখেছিলাম। যেহেতু মেশিন নিয়ে এসেছে, মিহির বাবা ঢাকায় ছিল তিন চার দিন, ওখান থেকে এসেই মেশিনটা সেটিং করেছে। তো এর জন্য অপেক্ষা করছিলাম। এখানে দেখতে পাচ্ছেন কাপড়ের পাহাড়, এগুলা প্রায় তিন চার ধাপে এগুলা ওয়াশ করতে হবে, যেহেতু অনেক দিন ধরেই। তো আমার ফুফি শাশুড়ি সবাইকে যাইতে দেইনি, আমি বলেছি যে রাতে খাবার খেয়ে তারপর আমার বাসা থেকে যেতে হবে। তো যার কারণে তাড়াতাড়ি করে ওনাদের জন্য রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর হচ্ছে মিহির বাবা বাজার করতে গিয়েছে, আরও কিছু জিনিসপত্র নিয়ে আসবে। তো এখানে হচ্ছে আমি রুই মাছগুলোকে ফ্রাই করে নিচ্ছি। এগুলোকে হচ্ছে আমি টমেটো দিয়ে তারপরে হচ্ছে ভুনা করব। এই তো মিহির বাবা যেহেতু একদমই অল্প সময়ের জন্য এসেছে, যার কারণে আমাদের সব প্রোগ্রামগুলো কিন্তু একটার পর একটা একটার পর একটাই হয়ে যাচ্ছে, মানে গ্যাপ পড়ছে না। দেখা যাচ্ছে কি এখানে দাওয়াত, ওখানে যাওয়া, এদিকে সেদিকে সব মিলাই কিন্তু একত্র হয়ে যাচ্ছে, যার কারণে অনেকটা ব্যস্ত সময় কাটছে। তারপরে হচ্ছে এখন আবার কাজ কামের সমস্যা, কাজকর্ম, যেহেতু পুরুষ মানুষ থাকে, পুরুষ মানুষ থাকলে কিন্তু অনেকটা কাজকর্ম বেড়েই যায়। তো এখানে হচ্ছে অনেকগুলো ফ্রুট নিয়ে এসেছে, তারপরে হচ্ছে মুরগির মাংস ছিল না আমার বাসায়, তো মুরগির মাংস নিয়ে এসেছে। তারপরে হচ্ছে বাসায় কলিজা আছে, আমার আব্বু এনেছিল মেয়ের বাবার জন্য। কলিজাগুলো ভিজিয়েছি, ওগুলো ভুনা করব। তো এখানে কি কি ফ্রুট এনেছে এগুলো সবগুলো আমি বের করে নিচ্ছি। তো আমার বাসায় কিন্তু এখন দেখা যাচ্ছে কি ডেলি ফ্রুট আনা হয়। মিহির বাবা আবার অনেক বেশি ফ্রুট খেতে পছন্দ করে। ওমানে থাকতো দেখা যেত কি আমরা যখন মার্কেটে যেতাম সব আইটেম থেকে ফ্রুট নিতাম। এরপরে হচ্ছে আবার যখন যেতাম সব আইটেম আইটেম থেকে নিতাম। ও আবার মানে নাস্তার চাইতে, মানে বিকেলের নাস্তা বা সকালের নাস্তার চাইতে ও ফ্রুটটা খেতে বেশি পছন্দ করে। ও বলে যে মানে সন্ধ্যার দিক দিয়ে যদি একটা আপেল খাই কিংবা কলা খাই বা ডিম সেদ্ধ খাই, সেটা আসলে ভাজা পোড়ার চাইতে বেশি ভালো হয়। তো এটাই বলে বলে যে বাসায় কোনো নাস্তা টাস্তা বানাইও না, শুধু ফ্রুট খাবে আর দুপুরে ভাত খাবে আর রাতে ভাত খাবে, এরকম আর কি। তারপরে হচ্ছে অনেকগুলো সবজি আনিয়েছি, যেহেতু আমরা হাতিয়া থেকে এসেছি কয়েকদিন আগে, এরপরে আমার হাজব্যান্ডও ছিল না, একদম সবজি খাওয়া হয়নি। তো সবজিও আনিয়েছি, একটু সবজি টবজি রান্না করব। তো এদিকে হচ্ছে আমি মুরগির মাংসটা বসিয়ে দিচ্ছি প্রথমে। আমার হচ্ছে মানে আসলে নিজের কাজগুলো যখন নিজে গুছিয়ে করা হয়, আমি টাইম হিসাব করেছি, আমি সাড়ে আটটার দিক দিয়ে আমার মেসেজ ছিল, তো মেসেজ সবগুলো কমপ্লিট করে ক্লিয়ার করে, ক্লিয়ার তো হয় না আসলে, দেখে শেষ করে আবার মেসেজ আসতে থাকে। তো এরপরে যে সবগুলো শেষ করে আমি সাড়ে আটটার দিক দিয়ে রান্নাঘরে আসি। সাড়ে আটটার দিক দিয়ে আসার পরে এগারোটা বাজে আমার একদম সব রান্না কমপ্লিট। প্রায় সাত আট আইটেম রান্না, তারপর ভাত রান্না করা, রান্নাঘর ক্লিন করা, সব কিছুই আমার আড়াই ঘন্টার মধ্যে হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো এরপরে হচ্ছে আমার ফুফি শাশুড়ি, তারপরে হচ্ছে ফুফি শাশুড়ি যা অনেক হেল্প করেছে, মানে আমাকে কেটে কুটে দিয়েছে, এটা সেটা, পেঁয়াজ, তারপরে সবজি, এরপর অন্যান্য কিছু আমাকে ইয়া করে দিয়েছে, অনেক হেল্প করেছে যেহেতু কেউ নেই। তো দেখা যায় কি যখন নিজের হাতে সব কিছু গুছিয়ে করা হয় তখন অল্প টাইমে কিন্তু অনেক কিছুই করা যায়। এই তো যখন কাজ করছিলাম বিশ্বাস করবেন না, তখন সবসময় ওমানের কথা মনে পড়ছে। ওমানে আমি আসলে একা হাতে কি পরিমাণে অর্ডারের কাজ করতাম সেটা এখন যদি আমি চিন্তা করি আমার কাছে অবাকই লাগে। তখন আসলে করেই ফেলতাম, হয়ে যেত সব কিছু। একদিকে মিষ্টি, একদিকে ঝাল আইটেম, আবার কেক, সব মিলাই কিন্তু অন্যরকম দিন পার করেছিলাম। আসলে তখন ভালো লাগতো। তখন হচ্ছে আমার বিজনেসটা জাস্ট হচ্ছে স্লো থেকে উপরে উঠেছে। যখন অর্ডারগুলো আসতে থাকতো বা কাস্টমাররা পছন্দ করতো তখন অনেক বেশি ভালো লাগতো, আমি এনজয় করতাম। এই তো এখানে দেখতে পাচ্ছেন আমার রান্নাগুলো কিন্তু ধীরে ধীরে হয়ে যাচ্ছে। এখানে হচ্ছে আমার মাছ ভুনাটাও কিন্তু হয়ে গিয়েছে, এরপরে মুরগির মাংস ভুনাটাও আমি বসিয়ে দিয়েছি। তো তাড়াহুড়া করে আসলে যতটুকু পেরেছি যা করেছি অল্প সময়ের মধ্যে এগুলোই আর কি। তারপরে হচ্ছে চিংড়ি মাছ ভুনা করব, তারপরে হচ্ছে কলিজা ভুনা করতে হবে, সেই আইটেমগুলো আস্তে আস্তে বসিয়ে দেব। এরপর চিংড়ি মাছগুলোকে হচ্ছে আমি ফ্রাই করে নিয়েছি, কারণ ফ্রাই ছাড়া রান্না করলে খুব একটা বেশি মজা লাগে না। প্রথমে যদি মাছের মতো করে যদি একটু ফ্রাই করে নেওয়া হয় তখন চিংড়ি মাছ ভুনাটা খেতে অনেক বেশি মজা লাগে। আর এবারে তো যে পরিমাণ মাছ এনেছি, আমার এক মাস মাছ না কিনলেও কিন্তু চলে যাবে। তারপরে হচ্ছে সামনে তো আরও আমার ননাস, আমার যারা আসবে তখনও দেখা যাবে ওনারাও মাছ নিয়ে আসবে, ফ্রিজ খালি করতে হবে তাড়াতাড়ি খেয়ে খেয়ে, এরকম আর কি অবস্থা। তো এখানে দেখতে পাচ্ছেন আমার চিংড়ি মাছ ভুনাটা কিন্তু একেবারে কমপ্লিট। এখন হচ্ছে আমি ধনেপাতাটা দিয়ে দিব, তারপরে হচ্ছে বাকি রান্নাগুলো আস্তে আস্তে বসিয়ে দিব। তুফান নিচে নিচে গেল, নিচে গেল।
না, নিচে গেলে শহরটা হবে না, আমাদের শহর ভাঙি যাবে।
পরে পরে খেলবে। এই ওখানে ওখানে খেলো, ওখানে এখানে এখানে এখানে
মিনখা
এখানে আসো, এখানে খেলো, এখানে খেলো আম্মু, এখানে খেলো।
কয়রা এগুলো ঢুকাবে না, ঢুকাবো। আরে খানা একটা।
খালামণি না চাচি।
তো এখানে হচ্ছে আমি টেবিলে খাবার দাবার দিয়ে দিয়েছি। আজকে হচ্ছে আমার যা যা রান্না হয়েছে সেটা হচ্ছে মুরগির মাংস ভুনা, কলিজা ভুনা, তারপরে হচ্ছে মিক্স সবজি, এরপরে হচ্ছে মুরগি ভুনা, তারপরে হচ্ছে মাছ ভুনা, চিংড়ি মাছ ভুনা, ডাল, ডিম। তো এগুলাই আমি মানে আড়াই ঘন্টার মধ্যে করেছি সবগুলোই। তো অল্প সময়ের মধ্যে যা পেরেছি, যেহেতু ওনারা তাড়াতাড়ি চলে যাবে। আর হচ্ছে আমার ননদও এসেছে, মানে আমার ফুফি শাশুড়ির মেয়ে ছোটোটা আর ছেলে ছোট, ওনারাও এসেছে।
তো এখানে দেখতে পাচ্ছেন মাছ ভুনা কিন্তু অনেক বেশি মজা হয়েছে।
আবারও খেলনা।
এটা বলো মিহি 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 কথা বলো, বলো বলো হ্যালো বলো।
বলো হ্যালো। এই
তুমি আর ইয়ে করো, মিহিকে টুনুকে কাপড় পরাই দাও,
এই
টুটু ভিডিও করতেছে, টুটুকে একটা জামা পরে দাও।
জামা পরাই দাও।
আমি একটু বল করি।
এই একটা গেঞ্জি পরে,
ও ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, ও ভয় পাচ্ছে, ও দিও না ওকে।
ও ভয় পাচ্ছে, যাও খেলনা খুলে দিই বাবা।
পর্দা খুলে দাও।
আসো,
এ দেখো
ভাঙি ফেলছে।
টুনটু, এ দাদুকে দেখাও গিয়ে তোমার জুতা।
তোমার জুতা পরো আগে, জুতা লাইট জ্বলে, এদিকে আসো।
দাদু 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 আমাকে দুটো পড়াও।
দাঁড়াও, জুতা পরাই, পরাচ্ছি তো, দাঁড়াও, ধরতে হবে না। এই পা, এই পা, তোমার জুতা এটা লাইট জ্বলে, বুঝছো? হ্যাঁ পরো। পা ভিতরে না ঢুকাবি। কি রে, জুতা কি বড় হয়েছে নাকি ছোট হয়েছে নাকি? মিহি তো মিহি বড় হচ্ছে রে বাবা।
উড়ি বাবা গো,
জুতো বড় হয়েছে না, এই ছোট হয়েছে না?
হুম, ফাটাই আনতে হবে, পা ঢুকে না তো। কোত্থেকে নিছো?
না, পা ঢুকে ভিতরে ঢুকে।
লাইটিং এর
ও মা, যাও দাদুকে দেখাই আসো।
হ্যাঁ দেখো, যাও দাদুকে দেখে আসো, আসো।
আমার আমার না আমাকে
যাও তুমি, যাও তুমি, যাও, তোমার লাইটে পাই নাই।
দাদু এটা বন্ধ করো, এই ক্যাকটাস মধ্যে এটা বন্ধ করো। দাদু
দেখাও ভিতরে দেখো, যাও তুমি পড়তে বসো।
আমি বই নিতে হবে না।
হ্যাঁ যাও, যাও ভিতরে যাও।
দাদা কি কেলাটা
খেলনা তা।
দাঁড়াও।
তো আজকে হচ্ছে হাতিয়া থেকে হচ্ছে আমার একটা মামি শাশুড়ির ননদ এসেছে ডাক্তার দেখাতে। ও আসার সময় আমার ননা সে প্রচুর পরিমাণে জিনিস দিয়েছে। আমার শাশুড়ির ক্ষেতের হচ্ছে টমেটো, তারপরে হচ্ছে করলা, এগুলো হচ্ছে সবই হচ্ছে আমার শাশুড়ি ক্ষেতের। আমি আপনাদেরকে দেখিয়েছিলাম টমেটো ধরেছে অনেকগুলো, একদম পাকা পাকা টমেটো। এরপরে অনেক সুন্দর সুন্দর বেগুন, বেগুনগুলো দেখে আমি তো একেবারে পাগল। আর সবগুলোই হচ্ছে সিম আমার শাশুড়ির ক্ষেতের। ক্ষেতের বলতে আসলে একদমই ছোট যেটুকু জায়গা আছে ওইটুকু জায়গার মধ্যেই উনি করে সিম, বরবটি, তারপরে হচ্ছে ভাত্তার শাক। ভাত্তার শাকটা আসলে ভাজি করলে অনেক বেশি মজা হয়। অনেক কিছুই দিয়েছে। তারপরে হচ্ছে মাছ দিয়েছে। আসলে হাতিয়া থেকে দেখা যায় কি কেউ একজন পেলেই হয়, সাথে করে দিয়ে দেয়। এরপরে আরও কয়েকটা মানে জিনিস দিয়েছে, আমি আপনাদেরকে দেখাই। কলার থো দিয়েছে। কলার থো কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এই ফ্রেশ ফ্রেশ মানে বেগুন দিয়ে যদি শুটকি দিয়ে ভুনা করা হয় তাহলে তো কোনো কথাই থাকবে না, অনেক বেশি মজা হবে খেতে। তারপরে হচ্ছে গুল্লা মাছ দিয়েছে। গুল্লা মাছ কিন্তু আমার অনেক বেশি পছন্দের একটা মাছ। আর এগুলো হচ্ছে সবই হচ্ছে ভাত্তার শাক। আমি জানি না কোন জায়গায় এটাকে কি বলে, এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির ওদিকে হচ্ছে ভাত্তার শাক বলে। আমি হয়তোবা নামটাও ভুল বলছি, ঠিকভাবে হয়তোবা বলতেও পারছি না। আর এখানে হচ্ছে মাছ দিয়েছে, এরপরে হচ্ছে একটা হাঁস দিয়েছে। তো এগুলো সবগুলো হচ্ছে এখন ঢুকিয়ে রাখবো, পরবর্তীতে যেটা রান্না করতে হবে সেটা রান্না করব। তো আমরা কিন্তু কয়েকদিন ধরে চট্টগ্রাম সিটির বাহিরে ছিলাম, তো সে ভিডিও ইনশাআল্লাহ আপনাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করে দেব। অনেকগুলো ব্লগ আসলে জমে আছে, টাইমের অভাবে আসলে শেয়ার করতে পারছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।